এই গানটি রচনা করেছি অগাস্টের 27 তারিখ 2024। ও হো কনক-চাঁপা, তোর হাসিতে ছড়ায় শোভা অষ্টাদশীর খোপা। ও হো কনক-চাঁপা, তোর হাসিতে ছড়ায় শোভা অষ্টাদশীর খোপা। ও হো কনক-চাঁপা, তোর হাসিতে ছড়ায় শোভা অষ্টাদশীর খোপা। ও হো কনক-চাঁপা। খুঁজি তোরে তরু বিথি ছাড়ায়, নিবিড় বন ছায়। খুঁজি তোরে তরু বিথি ছাড়ায়, নিবিড় বন ছায়। গাহে পাখি ডালে বসি রাগ রাগিনী কণ্ঠ মৃদু কাপা। ও হো কনক-চাঁপা, তোর হাসিতে ছড়ায় শোভা অষ্টাদশীর খোপা। ও হো কনক-চাঁপা। পুজোর থালায় তোরে সাজায় ছোট্ট শিশু নিত্য প্রভাত বেলায়। পুজোর থালায় তোরে সাজায় ছোট্ট শিশু নিত্য প্রভাত বেলায়। তোর ভালেতে ঝরল শুধু ব্রহ্মময়ীর কৃপা। ও হো কনক-চাঁপা, তোর হাসিতে ছড়ায় শোভা অষ্টাদশীর খোপা। ও হো কনক-চাঁপা, খুঁজি তোরে বনবীথি ছাড়ায়, নিবিড় বন ছায়। খুঁজি তোরে বনবীথি ছাড়ায়, নিবিড় বন ছায়। গাহে পাখি ডালে বসি রাগ রাগিনী কণ্ঠ মৃদু কাপা। ও হো কনক-চাঁপা, তোর হাসিতে ছড়ায় শোভা অষ্টাদশীর খোপা। ও হো কনক-চাঁপা। পুজোর থালায় তোরে সাজায় ছোট্ট শিশু নিত্য প্রভাত বেলায়। তোর ভালেতে ঝরল শুধু ব্রহ্মময়ীর কৃপা। ও হো কনক-চাঁপা, তোর হাসিতে ছড়ায় শোভা অষ্টাদশীর খোপা। ও হো কনক-চাঁপা।